আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোয়েল পাখির বাচ্চাকে বিসিআরডিবির ভ্যাকসিন দিবেন। এখানে দেখতেছেন আমার এই কোয়েল পাখির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 7 দিন। আমি এখন ওদেরকে বিসিআরডিবির ভ্যাকসিন দিব। প্রথমে আমি ভ্যাকসিনটাকে খুলে ফেললাম, খুলে তারপর পানির সাথে মিক্স করব। আপনারা দেখতেছেন এখন আমি ভ্যাকসিনটা খুললাম, খুলে এখন ভিতরে পানি দিয়ে ভালোভাবে মিক্স করব। এখন আমি ভিতরে পানি দিলাম, পানি দিয়ে এখন ভ্যাকসিনটা মিক্স করতেছি। আপনারা চেষ্টা করবেন আমার মতো করে দেওয়ার জন্য, কারণ হচ্ছে ভ্যাকসিন মিক্স না হলে ভ্যাকসিনটা চাকা চাকা হয়ে যাবে, ভ্যাকসিনে কাজ করবে না। সেজন্য আপনারা ভালোভাবে মিক্স করে তারপর পানির সাথে দিবেন। এখানে দেখতেছেন সুন্দরভাবে আমি মিক্স করে ফেললাম। এখানে একটা কথা বলে রাখা ভালো, আপনারা দেখতেছেন আজকে ভিডিওটা আমি এই পাখির যে ভ্যাকসিন দিয়েছি আরও 2 দিন আগে। এখন আমার পাখিদের বয়স হচ্ছে 9 দিন, আর আমি এটা ভ্যাকসিন দিয়েছি 7 দিনের দিন। আপনারা চেষ্টা করবেন 3 থেকে 7 দিনের মধ্যে ভ্যাকসিনটা দিয়ে দেওয়ার জন্য, কারণ বিসিআরডিবির ভ্যাকসিন প্রথম ডোজ 3 থেকে 7 দিনের মধ্যে দিয়ে দিলে ভালো, বাচ্চাদের ভালো কাজে আসে। এখন আমি পানিগুলোর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি পাখিকে প্রায় 3 থেকে 4 ঘন্টা আগে পানি সরিয়ে ফেলছিলাম, সেজন্য আমার পাখিগুলা পানি খাওয়ার একটা আগ্রহ থাকে। এখন আমি দিয়ে দিছি পানি, দুইটা আস্তে আস্তে করে দুইটাই পানি দিয়ে দিব। মাশাআল্লাহ দেখতেছেন সবগুলো পাখি এখন পানি খাচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব পানিগুলো শেষ করে ফেলবে, কারণ ভ্যাকসিনের নিয়মে হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব পানিগুলো খেয়ে খালি করে ফেলার জন্য, কারণ এগুলো থাকলে পানি পরে ইনফেকশান হয়ে যায়। সেজন্য আমি 2 থেকে 3 ঘন্টার মধ্যে পানিগুলো খেয়ে শেষ করে ফেলবে। আমি দুই পাশে দিয়ে দিয়েছি, আমার সবগুলো পাখি ভালোভাবে পানি খাচ্ছে। আপনারাও চেষ্টা করবেন এভাবে দেওয়ার জন্য। এখানে এই পাখিগুলা হচ্ছে আমার নিজের মেশিনে ফুটানো বাচ্চা। আমি এগুলো হচ্ছে এখানে টোটাল 125টা বাচ্চা আছে, সবগুলোকে আমি ঠিকভাবে ভ্যাকসিন করিয়ে দিতেছি। এরপর আমি ওদের বয়স যখন 22 থেকে 23 দিন হবে তখন আমি ওদেরকে দ্বিতীয় ডোজ দিয়ে দিব। দ্বিতীয় ডোজও দিব বিসিআরডিবি, কারণ প্রথম ডোজ আর দ্বিতীয় ডোজ দুইটাই হবে বিসিআরডিবি, এরপরের ডোজ হবে শুধু আরডিবি। কোয়েল পাখির বাচ্চাকে বিসিআরডিবির ভ্যাকসিন করালে অনেক ভালো হয়। মাশাআল্লাহ সবগুলাই পানি খেয়ে ফেলছে, আস্তে আস্তে সবগুলো পানি শেষ করে ফেলবে। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটা ফলো করে দিবেন।